26-এর রাজনৈতিক যুদ্ধকে পাখির চোখ করে কর্মীদের মনোবল বৃদ্ধিতে মরিয়া হাবড়া কেন্দ্রের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবার রবিবার ছুটির দিনকে আশ্রয় না করে তিনি শুক্রবারই দিনের শুরুতে গেলেন হাবড়া রেজিস্ট্রি অফিসে। সেখানে সৌজন্য সাক্ষাতের পরই হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালে ঝটিকা সফরে আসলেন। হাবড়া সুপারের ঘরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাসপাতাল উন্নয়নের নিরিখে কি বলছেন শোনাবো।
আমাদের স্বাস্থ্য দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়েছি বেশ কিছু প্রজেক্ট, যেমন বাউগাছি, ওটাকে আমরা একদম পুরো লেবার করবো, লেবারে মানে ওখানে প্রেগনেন্ট মায়েদের একটা থাকার জায়গা ব্যবস্থা করবো, আগের দিন রাত তুলে নিয়ে আসা, পরের দিন তার যদি কোনো প্রসব যন্ত্রণা হয় তাকে আমরা ওইখানে হসপিটালে ব্যবস্থা করে তার খাওয়ারও ক্যান্টিনের ব্যবস্থা করে দেবো আমরাই সবাই সরকারিভাবে করে, সেখান থেকে সে পরের দিন তারপরের দিন থেকে বাড়ি চলে যেতে পারবে। ওটার জন্য একদম পুরো, ওটার জন্য একদম আজকে মনে হয় ওটার জন্য সিএমওইচের কাছে আমি ব্লক হেলথ এই যে ইনচার্জ আছে তাকে পাঠিয়েছি, ওর অলরেডি কাগজ চলে এসছে স্বাস্থ্য ভবন থেকে। আর এখানে আমাদের বেশ কিছু আমি টাকা দিয়েছিলাম, কত টাকা দিয়েছিলাম আমার ফান্ড থেকে?
89 lakhs.
89 lakhs দিয়েছিলাম যে ইনস্ট্রুমেন্ট সব কিনে ফেলুন যা যা লাগবে। এখনও বলেছি ছোটোখাটো যা ইনস্ট্রুমেন্ট লাগবে সেগুলো স্বাস্থ্য ভবনে চাওয়ার দরকার নেই, সেগুলো আমার বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের একটা ফান্ড আছে, ফান্ড থেকে আমি দিয়ে দেবো। সব থেকে প্রথম অপরিহার্য হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য পরিষেবাটাকে আমাদের যদি ভালো না করা যায়, যেমন এবার আমাদের খুব ভালো কাজ করেছে ডেঙ্গু, মানে আমাদের বলতে উত্তর 24 পরগনা একদম নির্মূল হয়ে গেছে, সবাই করতে পেরেছি। এটাও সবার যৌথ প্রচেষ্টাতেই হয়েছে, কারোর একক প্রচেষ্টা না। মানে এই দুটো পুকুর বাঁদিকে ডান দিকে রয়েছে, একটু আবর্জনা রয়েছে, দোকানগুলো রয়েছে, তাদের একটা দোকান করে দিয়েছি আমরা, প্রত্যেকে করে দিয়েছি, শুধু একদিন হ্যান্ড ওভার করে দেওয়া দোকানটা। ওরা দোকানখানে সকাল থেকে করবে, ঠিক বিকালবেলায় ওরা নিয়ে বেরিয়ে চলে যাবে দোকানের মালপত্র। মানে কেউ এখানে জবরদখল মতো করে বসে থাকা যাবে না, ঠেলা টাইপের করে দিয়েছি আমরা, নিজেরাই গাড়ি বানিয়ে দিয়েছি, 15টা না 16টা দোকান ছিল,
ঠেলা টাইপের।
16টা।
15টা গাড়ি বানিয়ে দিয়েছি আমরা, ওদের দিয়ে দেওয়া হবে। এবং যদি ইনিশিয়ালি যদি ওদের কিছু খরচও দিতে হয় টাকা, সে খরচও আমরা দিয়ে দেবো ওদের, মানে ওদের সংসারটা যাতে চলতে পারে সেটা ব্যবস্থা করবো। আর হসপিটালের ভেতরে প্রিমিসেসের মধ্যে দিয়ে কাউকে চলাচল করা যাবে না,
মানে যেটা জবরদখল একটা মস্ত সমস্যা হাসপাতালে।
হ্যাঁ সেটা করা যাবে না। আমি কেন হসপিটালে আমরা একটা গেট করেছি, এবার তার পাশে দুটো ছোটো গেট করছি, এই বড় গেটটা বন্ধ থাকবে, যখন অ্যাম্বুলেন্স আসবে তখন এই বড় গেটটাকে বসে থাকবে, তখনই খুলে দেবে বড় গেটটা, চেনটা খুলে দেবে, অ্যাম্বুলেন্সটা ঢুকে যাবে, কি অ্যাম্বুলেন্স বেরোবে এখান থেকে স্বাভাবিক। কিন্তু এই জবরদখল করা যাবে না। জবরদখল এটা নিয়ে একটা মামলা হয়েছে ক্যালকাটা হাইকোর্টে, চলছেও মামলাটা। মামলাটা আবার তুলতে হবে আমাদের, তুলে কিন্তু একটা বিহিত করতে হবে। কারণ হাবড়া হসপিটালকে আগামী দিনে একটা একটা পরিপূর্ণ হসপিটাল হবে জেলার, মানে আশা, আমাদের আশা যে এটা হতে পারে, পরিপূর্ণ একটা হসপিটাল হতে পারে। সেই জন্য একটু আমাদের একটু নজরদারিটা বাড়াতে হবে। কারণ এর মধ্যে সুপার সাহেবের প্রপোজাল আছে এমআরআই করা। তারপরে আমরা অশোকনগরের একটা পার্ট, আর আমরা মানে আমাদের মেনলি ডিস্ট্রিক্ট হসপিটালের প্রজেক্টটা আমাদের এখানেই আসার কথা, ডিস্ট্রিক্ট হসপিটালটা শিফট হবে। আর আমরা এমআরআই বলেছি, সিটি স্ক্যান বলেছি, ডায়ালিসিস বলেছি, ইকো, সবকটাই এখানে আমরা আস্তে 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 সেট আপ করবো। কিন্তু এই জবরদখল পাশে রাখা যাবে না। ডিস্ট্রিক্ট হসপিটালটা শিফট করলে আমাদের সব থেকে আনন্দ হবে। জেলা হসপিটালটা এলে সব ইনফ্রাস্ট্রাকচারটা পেয়ে যাবো এখানে।
মানে হাবড়া জেলা হাসপাতাল, হাবড়া এবং অশোকনগর মিলিয়ে।
মিলিয়ে অশোকনগরের কিছুটা অংশ যাবে, আর হাবড়া একটা বৃহত্তর অংশ আসবে। মানে হাবড়া হবে মেন জেলা সদর হসপিটাল, উত্তর 24 পরগনা জেলা হসপিটাল, কেন ওটা মেডিকেল কলেজ হয়ে গেছে।
ওটাই হাবড়া হাসপাতাল হয়ে যাবে।
হাবড়া হসপিটাল, অশোকনগরে কিছু পার্ট দেবো আমরা।
খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.